আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম অনলাইন ইউপিএস সিস্টেম একটি সোলার ইনভার্টার। এই ইনভার্টারটি পাঁচ কিলোওয়াট আটচল্লিশ volt system, online U P S system, যেটা কিনা আপনাকে অনলাইন অল টাইম দুইশো তিরিশ ভোল্টেজ আউটপুট সাপ্লাই দিবে। সোলার থেকে হোক, পিডিবি থেকে হোক এবং ব্যাটারি থেকে হোক, অল টাইম আপনাকে দুশো বিশ কিংবা দুশো তিরিশ ভোল্টেজ সাপ্লাই দেওয়ার ক্ষমতা এই মেশিনটিতে রয়েছে, যা কিনা অন্যান্য সোলার ইনভার্টারটির সিস্টেম নেই। অন্যান্য যে সোলার ইনভার্টার রয়েছে সেই সিস্টেম, এটা সিস্টেম একটু ব্যতিক্রম। যেমন আপনারা যেই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একশো একত্রিশ ভোল্টেজ ইনপুট, আউটপুট দুইশো তিরিশ। আমরা ইন করেছি একশো একত্রিশ, আউটপুট দুইশো তিরিশ ভোল্টেজ আউটপুট দিচ্ছি। যারা সার্ভার রিলেটেড সার্ভারের যে ইকুইপমেন্টগুলি আছে যারা ব্যবহার করতে চান, অনেকে সার্ভারে সোলার সিস্টেম করতে চান, তারা আমাদের এই মেশিনটি নিতে পারেন। এটি খুবই উন্নতমানের একটি সোলার ইনভার্টার। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।